আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আপনারা হয়তো জানেন,
ইতিমধ্যে আমাদের আরো কয়েকটা ভাইও ভিডিও করছিল যে আমার একটা ড্রোন হারায় গেছিল। তো আজকে গত উনত্রিশ তারিখে হারাইছে, আজকে হলো আট তারিখ, প্রায় নয় দিন দশ দিন পরে আজকে আমি ড্রোনটা ফিরে পাইছি।
নয় দিন।
দেখ অনেক খোঁজাখুঁজির পরে সবাই সহযোগিতা করছে, মানে যারা যারা আমি সব জায়গায় খোঁজ লাগাইছিলাম, যেহেতু আমার এর সাথে কানেক্ট ছিল না ওই হিসাবে আমার লোকেশনে পড়ে নাই, অন্য জায়গায় যায় পড়ছে। ওই হিসাবে মানে নির্দিষ্ট কিছু জায়গায় মানে একটা লোকে নিছিল, সেটা এক আমার যে ভিডিও পোস্ট করছি সেই ভিডিও দেখে আমার এক ভাই কিন্তু কমেন্ট করছিল যে ভাই আপনার ড্রোনটা অমুক লোকে নিছে, মানে যারা ওই যে ময়লার টানে টলি দিয়া ওনারা নিছে। পরে আমি ওনাদেরকে খোঁজ করা শুরু করলাম এখানে ওখানে, মানে এই কয়েকদিন থেকে শুধু আমি খুঁজতেই আছি। খোঁজার পরে যাই হোক কালকে আমি যে ইয়া হইলাম, মানে আরো কয়েক জায়গায় যায় খোঁজার পরে কালকে যে ওই ভাইকে আমি পাইছি। যাই হোক ভাইও অনেক সুন্দর করে যত্ন করে জিনিসটা রাইখা দিছিল, অনেক খোঁজাখুঁজির পরে পাইছি, অনেক ভালো লাগতেছে। এখন তো সাথে না, আরেক ভিডিওতে হয়তো আপনাদেরকে দেখাবো ড্রোনটা আমি আইনা দেখাবো।
আচ্ছা, কথা হইলো অনেকেই জানে যে ড্রোন যারা ইউজ করে ড্রোন হারায় না। তা আমার মনেও প্রশ্ন, আপনারা যারা দেখবেন ভিডিওটা তাদের মনেও প্রশ্ন যে ভাই ড্রোন তো হারানা, তাহলে আপনার ড্রোনটা কিভাবে হারাইছে এটা এটা একটু বলেন।
ড্রোন হারায় না, সেটা কথা হলো এটা হলো এটা হলো আমার মোবাইলের সাথে টেক অফ করি নাই, তখন টেক অফ ছাড়াই কিন্তু ড্রোনটা আমি উড়াইছিলাম। যারা ড্রোন উড়ান হয়তো তারা বুঝবেন টেক অফ কারে বলে, ক্যালিব্রেশন কারে বলে। ক্যালিব্রেশন ছাড়াই কিন্তু আমি ড্রোনটা উড়াইছিলাম। তখন কিছু দূর যাওয়ার পরে তখন কিন্তু আমার এখান থেকে মোবাইল থেকে কানেকশন ছেড়ে দিছি, এই জন্যই কিন্তু এই প্রবলেমটা হয়েছে। না হলে কিন্তু আমার এত সমস্যা হতো না, এত প্রবলেম হতো না, লোকেশন দিয়ে আমি পাইতাম। টেক অফ ছাড়া উড়াইছি, তারপরেও এই জন্য আমার লোকেশনও কিন্তু তখন আর ইয়া করে নাই, ধরে নাই লোকেশনে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে এই ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ড্রোন ইউজ করেন, ড্রোন ব্যবহার করেন, শখ যাদের ড্রোন, শখের ড্রোন কিন্তু
ড্রোন কিন্তু একটা জিনিস, মানে ছেলে মানুষের অনেকে মানে আশা থাকে একটা বাইক, যারা ভিডিও করে ওদের কিন্তু একটা শখ থাকে, যারা ভিডিওর মধ্যে আমরা আছি ওরা একটা মানে শখ থাকে যে কোনো না কোনো এক সময় একটা ড্রোন মানে নেওয়ার ইচ্ছা থাকে, এটা সবারই থাকে আমি মনে করি, একটা ছেলের এই ইচ্ছাটা থাকে। তো আমি অনেক কষ্ট করে কিনছিলাম, যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমি যেভাবে গেছিল সে ওইভাবে আমার হাতে আসছে, অনেক ভালো লাগছে আজকে, আমার অনেকটা ভালো লাগতেছে। এই কয়েকটা দিন আমার মানে কি যে একটা অবস্থায় ছিলাম, ভাই জানে যারা আমার আশেপাশে, এই ভাইও কিন্তু অনেক আমার সাথে অনেক খোঁজাখুঁজি করছে।
যাই হোক
হারানোর সময় যখন ওর হাতে করে কিন্তু আমি ফ্লাইটা করছিলাম। যাই হোক,
যাই হোক অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা ড্রোন ইউজ করেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, অবশ্যই ড্রোন উড়ানোর সময় দেখবেন আপনার ক্যালিব্রেশন ওকে আছে কিনা, টেক আপ হয়েছে কিনা। যদি মানে ভালোভাবে ড্রোন উড়াবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল।
খোদা হাফেজ।